১৮তম নিবন্ধনধারীদের ই-সার্টিফিকেট সংশোধনের সময়সীমা শেষ হচ্ছে ২৫ জুন। বিষয়টি খুব গুরুত্বপূর্ণ। আপনাদের যাদের ই-সার্টিফিকেটে ভুল আছে, যাদের ভুল সংশোধন প্রয়োজন, তাদের এনটিআরসি বরাবর আবেদনের শেষ তারিখ হচ্ছে ২৫ জুন। যে কোনো ভুলই থাকুক বা এনটিআরসি নির্দেশিত যে ভুলগুলো থাকুক, এনটিআরসি বর্ণিত এই ভুলগুলো সংশোধনের জন্য আবেদন জমা দিতে হবে ২৫ জুনের মধ্যে। আজকের ভিডিওতে আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব, যদি আগের ভিডিওগুলোতেও আমরা এটা নিয়ে কথা বলেছি। তো বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি ওসমান, নন ক্যাডার ৩৬তম বিসিএস। মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করবো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এই ফাঁকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন, অন্যদেরকেও জানার সুযোগ করে দিন। গত ১৯ জুন এনটিআরসি কর্তৃপক্ষ একটি বিজ্ঞপ্তি জারি করেন। ১৭ তারিখে একটা জারি করেন, এটাকে সংশোধন করে আবার ১৯ তারিখে একটা জারি করেন। অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা ২০২৩-এ চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীদের ই প্রত্যয়নপত্র ডাউনলোড এবং ভুল তথ্যাদি সংশোধন সংক্রান্ত বিজ্ঞপ্তি। ২ নম্বর কলামে বা ২ নম্বর পয়েন্টে বলা হয়েছে, উল্লেখ্য, অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা ২০২৩-এ চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থী তার নিবন্ধন পরীক্ষা রোল, ব্যাচ, ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষার ই প্রত্যয়নপত্র এনটিআরসির ওয়েবসাইট হতে কেবলমাত্র একবার ডাউনলোড করতে পারবেন। সে প্রেক্ষিতে প্রার্থী তার ডাউনলোডকৃত ই প্রত্যয়নপত্রের সফট কপি এবং হার্ড কপি সতর্কতার সাথে সংরক্ষণ করবেন। পরবর্তীতে ই প্রত্যয়নপত্র ডাউনলোড করার জন্য ফি প্রযোজ্য হবে। ফি এর পরিমাণ এবং ফি প্রদানের পদ্ধতি সম্পর্কে বিস্তারিত তথ্যাদি পরবর্তীতে জানানো হবে। আপনারা অনেকে এই সমস্যাটা পড়েছেন, অর্থাৎ মানে এই সার্টিফিকেট এখনও ডাউনলোড করতে পারছেন না, কেউ দোকান থেকে ডাউনলোড করেছেন, একটা হার্ড কপি নিয়ে এসেছেন কিন্তু সফট কপি নিয়ে আসেননি। তো এনটিআরসি তাদের বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে আপনি ই সার্টিফিকেট কেবলমাত্র একবার ডাউনলোড করতে পারবেন, অর্থাৎ একের অধিকবার আপনি ডাউনলোড করতে পারবেন না। তো আপনারা প্রায় সবাই ই সার্টিফিকেট ডাউনলোড করেছেন। তো এক্ষেত্রে আমার অনুরোধ থাকবে যে ই সার্টিফিকেটে যাদের সফট কপি যাদের কাছে আছে, যদি সফট কপি না থাকে হার্ড কপি থেকেও সফট কপি করা যাবে, ঘাবড়ানোর কোনো কারণ নেই। তো এই সফট কপি এবং হার্ড কপি খুব যত্নে রাখবেন। বিশেষ করে সফট কপি আপনার মেইলে নিয়ে রাখুন বা আপনার ড্রাইভে নিয়ে রাখুন, দোকানদারের কাছে রাখবেন না। বেশ কয়েকজনই আমাকে বলেছেন যে দোকানদারের কাছে পরে গিয়ে তারা সফট কপি পাননি। ৩ নম্বরে আসুন, যে সকল প্রার্থী ই প্রত্যয়নপত্রে নিজ নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ এবং স্থায়ী ঠিকানায় ভুল পরিলক্ষিত হবে, তাদেরকে ই প্রত্যয়নপত্র ডাউনলোড করার পর নির্ধারিত ফিস সহ নির্ধারিত আবেদন ফর্মে ই প্রত্যয়নপত্র সংশোধনের প্রয়োজনীয় কাগজপত্রাদি স্বয়ংসম্পূর্ণ আবেদন ২৫ জুন ২০২৫ তারিখের মধ্যে NTRCA কার্যালয়ে বাহক সরাসরি ডাকযোগে কুরিয়ারের মাধ্যমে দাখিল করতে হবে। তো NTRCA এখানে বলে দিয়েছে এবার যে আপনি বাহক সরাসরি ডাকযোগে বা কুরিয়ারের মাধ্যমে। তো যেহেতু অফিস রোববার খুলবে, তো অফিস রোববার খুললে আপনারা যদি ডাকযোগে বা কুরিয়ারে পাঠান খুব রিস্কি হয়ে যায় ২৫ তারিখের মধ্যে পৌঁছাবে কি না। তো সেই ক্ষেত্রে আপনারা নিজে বা বিশ্বস্ত বা বোঝেন এমন কারো মাধ্যমে পাঠাবেন। আর আপনি কি কি সংশোধন করতে পারবেন তা সম্পর্কে NTRCA বলে দিয়েছে, অর্থাৎ আপনার ই প্রত্যয়নপত্রে নিজ নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ এবং স্থায়ী ঠিকানায় ভুল পরিলক্ষিত হলে আপনি এগুলো চেঞ্জ করতে পারবেন। আর এইখানে এখন একটা প্রশ্ন যেটা মেয়েরা আমাকে বা মেয়েদের যে প্রশ্নটা, আমার বোনদের যে প্রশ্নটা তারা বারবার জিজ্ঞেস করতেছেন যে স্যার আমি আবেদন করার সময় আমি অবিবাহিত ছিলাম, বাবার ঠিকানা ব্যবহার করেছি, এখন স্বামীর ঠিকানা, স্থায়ী ঠিকানা দিয়ে দিয়েছি, বা স্থায়ী ঠিকানা বা আমার ভোটার আইডি কার্ডে আমার বাবার ঠিকানা আছে কিন্তু আমার এখন স্বামীর ঠিকানা ব্যবহার করছি। আপনি নিশ্চিন্তায়, নির্দ্বিধায়, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। মেয়েরা তার বাবার ঠিকানা বা তার স্বামীর ঠিকানা, এমনকি কোনো বোনের যদি নিজস্ব ঠিকানা থাকে তিনি সেটাও ব্যবহার করতে পারবেন। এইটা নিয়ে বিন্দুমাত্র টেন্স করতে হবে না। এখন বিষয়টা হলো সংশোধন করবেন কিনা। হ্যাঁ, সংশোধন যদি করতে চান তাহলে আপনি আপনার ভোটার আইডি কার্ডেরটা সংশোধন করেন, কিন্তু এইখানে এই সার্টিফিকেটে আপনার স্বামীর ঠিকানা যদি স্থায়ী ঠিকানা হিসেবে থাকে এটা সংশোধন করার যদি চান করতে পারেন, কিন্তু আমার মতে দরকার নেই বা এটা নিয়ে উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। তো এখন এই সংশোধন যখন করবেন বা এই সার্টিফিকেট সংশোধনের জন্য কী কী কাগজপত্র লাগবে, আচ্ছা এইটা হচ্ছে সেই আবেদনের একটা নমুনা কপি। এই নমুনা কপি আমাদের ফেসবুক গ্রুপে দেওয়া আছে, সেখান থেকে অথবা NTRCA সাইট থেকে আপনারা নামিয়ে নিতে পারবেন। এই নমুনা কপিটা স্বহস্তে বা কম্পিউটারে যেভাবে লিখেন পূরণ করবেন, আর সংযুক্ত কাগজপত্র দিয়ে নিচে লিখে দেবেন। এই যে এইখানে আর নিবন্ধ, আর এটার জন্য কি কি দিতে হবে আপনাকে, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র সমূহের সত্যায়িত কপি, সংশ্লিষ্ট শিক্ষক নিবন্ধন বা প্রত্যয়নপত্রের সত্যায়িত কপি, সংশ্লিষ্ট শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার প্রবেশপত্রের সত্যায়িত কপি, সংশ্লিষ্ট তথ্য সংশোধনের সাপেক্ষে প্রয়োজনীয় কাগজপত্রের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি, সচিব NTRCA অনুকূলে যে কোনো তফসিলি ব্যাংক হতে ইস্যুকৃত ১০০ টাকার পে অর্ডার এবং ব্যাংক ড্রাফট। তো আমি এখানে বলে রাখি, তফসিলি ব্যাংক বলতে যে ব্যাংকগুলো আমরা বুঝি, সোনালী, অগ্রণী, রূপালী, জনতা, এই চারটা ব্যাংক থেকে আপনি, এর বাইরেও তফসিলি ব্যাংক, শিডিউল ব্যাংক বলে দিয়েছে, তবে এই চারটা ব্যাংককেই আমরা সাধারণত বুঝি। এর সাথে ১০০ টাকা এবং আরও ১৫ টাকা এবং ৮ টাকা, মোট ১২৩ টাকার ব্যাংক ড্রাফট বা পে অর্ডার আপনাকে করতে হবে NTRCA অনুকূলে। এটা যখন NTRCA অফিসের ওইখানে যাবেন যখন, তখন ওইটা আপনারা ওইখানে নমুনা দেখতে পারবেন বা ওইখানে অনেকেই যাবেন, তাদের সাথে এটা মানে শেয়ার করে নিতে পারবেন। আর এখানে একটা পয়েন্ট আছে, সংশ্লিষ্ট তথ্য সংশোধনের সাপেক্ষে প্রয়োজনীয় কাগজপত্রের সত্যায়িত কপি, অর্থাৎ আপনি যেটা সংশোধন করতে চান সেটা সপক্ষে যদি আপনার পোস্ট কোড ভুল হয়ে থাকে, বা আপনার যদি পোস্ট অফিসের নাম ভুল হয়ে থাকে, বা আপনার যদি থানার নাম ভুল হয়ে থাকে, তাহলে এটা সঠিক করে লেখা আছে এমন কোনো একটা পেপার, সেটা হতে পারে আপনার ভোটার আইডি কার্ড, বা হতে পারে ইউনিয়ন পরিষদ বা স্থানীয় সরকার কর্তৃক প্রতিনিধি কর্তৃক প্রদত্ত আপনাকে, যেটাকে আমরা নাগরিকত্ব সনদ বলি, সেই নাগরিকত্ব সনদ। তো মোদ্দা কথা হচ্ছে যে ভুল হয়ে গেলে ভুল সংশোধন করা যাবে, এটা নিয়ে অযথা টেন্স হবেন না বা এটা নিয়ে অযথা উদ্বিগ্ন হবেন না। আর সময় খুব কম এবং রোববার খুব ভিড় হবে, এই ভিড়ের মধ্যে দিয়ে আপনাদেরকে কাজ করতে হবে, কারণ রবি, সোম, মঙ্গল এই 3 দিন সময় পাবেন আপনারা, 23, 24, 22, 23, 24, 25, 4 দিন সময় পাবেন। তো এটা নিয়ে মানে কাজ যেটা করা সেটা দ্রুত করে ফেলবেন, অযথা টেনশন না করে বরঞ্চ কাজ করে ফেলা। তো সবার জন্য শুভকামনা। আর যাওয়ার আগে আরেকবার অনুরোধ, যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে, যদি আমাদের চ্যানেল থেকে আপনারা বিশ্বাসযোগ্য এবং নির্ভরযোগ্য তথ্য পেয়ে থাকেন, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। সবার জন্য শুভকামনা।